প্লিজ লাইভটা জয়েন করো, লাইভে জয়েন্ট হও প্লিজ। আর যারা লাইভে জয়েন করেছো, লাইভটাকে একটু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বসে আছি, কি করব রাতে এখন? হ্যাঁ, এতক্ষণ ভিডিওটা এডিটিং করছিলাম, তো ঘুম আসছিল না, তাই ভাবলাম তোমাদের সাথে লাইভে একটু গল্প করি, তোমরা কি করছো। তো এখন কটা বাজে জানো? এখন প্রায় রাত 12:30টার ওপর বাজে। তো এতক্ষণ ভিডিওটা এডিট করছিলাম, কালকের ব্লগ ভিডিওটা। তো কালকে তো সকাল থেকে তো সংসারে কাজ করব, সঙ্গে আবার দুষ্টু সোনা আছে, তো দিনের বেলা তো সময় হয় না, কারণ আমার ব্লগ ভিডিওটা দুপুর 1:30টার সময় আপলোড করি আমি। আর কি বলো তো, তো দিনের বেলা আমার সময় হয় না, আমাকে মানে যা করার এই রাতের মধ্যে আমাকে এডিটিং করে রাখতে হয়। আর বাই চান্স যেদিন আমি রাতে না পারি, হয়তো বা প্রচণ্ড ঘুম পেয়ে গেল কি রাতে আমি না পারলে, তখন কি করি বলো তো, আমি সকালবেলা অনেক ভোরে ভোরে ঘুম থেকে উঠি, তখন কিন্তু আমি ব্লগ ভিডিওটা আমি কিন্তু তখন যেটাই হোক মানে এডিট করি ব্লগ ভিডিওটা। আর এই রাত জেগে কিন্তু আমাকে ভিডিওটা এডিট করতে হয়। আর যেহেতু ঘুম আসছিল না, তার জন্য তোমাদের সাথে একটু লাইভে গল্প করতে চলে আসলাম। প্লিজ তোমরা লাইভটাকে একটু লাইক করে দিও, আর লাইভটাকে তোমরা জয়েন হও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো তোমরা লাইভে। আর কি বলো তো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে জানো তো, আমাদের এখানে না কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো সেদিন 2-3 দিন আগে একটু বৃষ্টিতে খুব ভিজেছিলাম, তার জন্য না খুব ঠান্ডা লেগে গেছে, তাই জন্য গলা দিয়ে কথা বেরোচ্ছে না।
হাই আন্টি, হ্যাঁ বলো, কেমন আছো? হাই বলো। Anil Kumar, hi aunty, hi. কেমন আছো তোমরা কমেন্ট করো। Natural beautiful morning. Ashkar Kumar morning, হ্যাঁ গুড মর্নিং। তো কি বলো তো, ব্লগ ভিডিওটা এডিট করছিলাম তো তো ঘুম আসছিল না, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে একটু গল্প করি, তোমরা কে কি করছো একটু দেখি। কেমন আছো? অমিত শান কি সায়মান, হ্যাঁ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Anil Kumar, you looking so beautiful, thank you. Please তোমরা লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ। যারা লাইভটাকে লাইক করনি প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো? ভালো আছি। তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্টে তোমরা জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো তোমরা। তোমরা কিন্তু এখন আমার লাইভটাকে কেউ লাইক করোনি, প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও না। আর কে কোথা থেকে দেখছো তোমরা, কত দূর থেকে আমার ভিডিও মানে এই লাইভটা তোমরা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর তোমাদের রাতে কে কি মেনু হয়েছে তোমাদের রান্না প্লিজ একটু বলো, কে কি দিয়ে মানে কে কি দিয়ে ভাত খেয়েছো আজকে রাতে, রাতের ডিনার কি দিয়ে সারলে? তো অনেকে রুটি খেতে ভালোবাসো, অনেকে ভাত খেতে ভালোবাসো, তো কে কি খেয়েছো অবশ্যই তোমরা একটু কমেন্ট করো। প্লিজ তোমরা লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ। আর কি বলো তো, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলা দিয়ে কথা বেরোচ্ছে না। তোমরা একটু লাইভটাকে লাইক করো please. Kumar, I love you, I love you, I love you. তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এখনও যে এত রাতে জেগে বসে আছো, অসংখ্য ধন্যবাদ।
Hemanta Chauhan, Hemanta Chauhan, I love you, thank you. Please তোমরা লাইভটাকে একটু প্লিজ লাইক করে দাও। যারা এখনো লাইভটাকে লাইক করোনি, একটু প্লিজ লাইক করে দাও। তোমরা লাইভে মোটামুটি অনেক কজনে জয়েন্ট আছো, কিন্তু লাইভটাকে কেউ এখনো লাইক করোনি। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ, তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি। आप बहुत क्यूट हो, thank you. तुम बहुत क्यूट हो। Hi Sam Mahira, hi, how are you? I am fine, you, how are you? Hi, কোথায় বাড়ি তোমার বন্ধু? আমার বাড়ি নদিয়াতে, নবদ্বীপে গো। নবদ্বীপে এসো তোমরা, মায়াপুরে ঘুরতে এসো। মায়াপুর মন্দির তোমরা কে কে দর্শন করেছো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর তোমাদের বাড়ি কোথায় অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর কি, আমার বাড়ি নবদ্বীপে, মায়াপুর, মায়াপুর জলমন্দির, তোমরা এগুলো। উত্তম দাস, আমি কুচবিহার থেকে দেখছি, thank you. Cooch Behar থেকে তুমি আমার লাইভটা দেখছো। তোমরা লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও না, লাইভটাকে একটু লাইক করো। তোমাদের জন্য কষ্ট করে জেগে বসে এখন কি বলো তো, ভিডিওটা এডিট করছিলাম, ঘুম আসছিল না কিছুতেই। তো ভাবছি একটু দেখি লাইভে আমার কজন বন্ধু জেগে বসে আছে, তো তাদের সাথে একটু গল্প করি। কুচবিহার থেকে দেখছি, thank you. তুমি কুচবিহার থেকে আমার লাইভটা দেখছো। আর কি বলতো, আমি না আজকে প্রথম মানে লাইভে এসেছি। আমি না আগে লাইভটা নিয়ে আমি চেষ্টা করেছিলাম না, আমি কিছুদিন না ফোন থেকে আমি সেই সিস্টেমটা মানে মানে বুঝতে পারছিলাম না। তো আজকে দুপুরবেলা একটা আমার বাড়ির পাশে একটা ভাই, তো ভাইটা আমাকে লাইভটাকে মানে শিখিয়েছে, তার জন্য আমি রাত্রেবেলা একটু মানে ট্রাই করছিলাম আর কি, যে আমি এখন রাত্রেবেলা যেহেতু ঘুম আসছিল না, আর কি বলতো দিনের বেলা না আমি অতটা সময় পাই না, যেহেতু আমার ছোটো বেবি আছে আর সংসারের কাজ আছে। আর আমি ব্লগ ভিডিও, আমার দুপুর 1:30টায় আমি ব্লগ ভিডিও ছাড়ি, তো Suvo Rupa blog, তো তার জন্য দিনের বেলা অতটা সময় হয় না, ছোটো বাচ্চা যেহেতু আছে না। কি বলো তো, এই যে লাইভটা আমি তোমাদের সাথে কথা বলছি, এই কথাটুকু বলতে হলে না একটু ধীরে সুস্থে কথা বলতে হয়, ছোটো বেবি নিয়ে সেটা হয় না। তার জন্য ভাবলাম যেহেতু ঘুম আসছে না, তো তোমাদের সাথে একটু লাইভটা এখন একটু শেয়ার করি, কথা বলি। আমি চেন্নাই থেকে দেখছি, ওয়াও, তুমি চেন্নাই থেকে দেখছো, thank you উত্তম দাস। তুমি চেন্নাই থেকে আমার লাইভটা দেখছো, thank you. Please লাইভটাকে একটু লাইক করে দিও। দাদা কি করেন?
দাদা কি করেন? দাদা কি করবে? দাদা এমনি কাজ বাজ করে গো। আমরা মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি। দাদা আমাদের এমনি টুকটাক জমি জায়গা আছে, তো ওখানেই মাঠে ঘাটে কাজ করে, চাষবাস করে, এই যা। মেদিনীপুর থেকে দেখছো, thank you so much. তুমি মেদিনীপুর থেকে দেখছো। আর কি বলতো, আমাদের এখানটা গ্রাম তো, মানে শহর, মানে নবদ্বীপ তো সব, মানে কি বলতো, একটু বাজারের ভেতরে, আর আমরা একটু মানে গ্রামের সাইডে আছি। তো আমাদের এখান থেকে বেশি দূর লাগে না, ওই 10-15 মিনিটের রাস্তা। তো তোমরা কে কে মায়াপুর ঘুরেছো তোমরা প্লিজ একটু কমেন্ট করো। মায়াপুর কি তোমরা কেউ কোনোদিন না মায়াপুরের নাম শুনেছো? মায়াপুর ইসকন মঠের নাম শুনেছো তোমরা? মায়াপুর ইসকন মঠের নাম তোমরা কে কে শুনেছো কমেন্ট করো। আমি বর্ধমানে আছি, মালদা বর্ডারে ডিউটি। ও আচ্ছা, thank you. তুমি বর্ধমানে ডিউটি করছো, এই বর্ধমানে আছো, মালদা বর্ডারে ডিউটি। ও আচ্ছা, তুমি ওখানে বর্ডারে কি মানে ওই যে বিএসএফ এর ওই কাজগুলো? চেন্নাই কাজ আছে দাদা, কাজ করবে? কি কাজ আছে কমেন্ট করে বলো কি কাজ আছে। আমাদের এখানে না কি বলতো সেরকম কোনো কাজ নেই, একদিন কাজ হয় তো দুদিন কাজ হয় না। তো তার জন্যই কি বলতো, যেহেতু পরিবারে ইনকাম কম, তাই অনেক স্বপ্ন নিয়ে আজকে ইউটিউবে এসেছি, জানি না কতদূর এগোতে পারবো। তোমরা সেই ভরসাটুকু দাও, সেই ভালোবাসাটুকু দাও। আশা করি কতটুকু পারবো জানি না, তবে চেষ্টা করছি, এই আর কি। চেন্নাই কাজ আছে দাদা, কাজ করবে? কি কাজ আছে সেটা কমেন্ট করো। আমি বিএসএফ। ও আচ্ছা, বিএসএফ, ভালো। তো সাবধানে কাজ করবে, বিএসএফ এর কাজ যেহেতু অতি সাবধানেই তো কাজ করতে হয়। তো অবশ্যই ভালো থাকবে আর খেয়ালভাবে কাজ করবে, কেননা কোনো কাজই খারাপ না, সব কাজই কি বলতো, যে কোনো কাজই না মানে খেয়াল করে, মানে নিজের শরীরের দিকে খেয়াল রাখে আর নিজের সব কিছু টেক কেয়ার করে কাজ করলে অসুবিধা হয় না আশা করি। অবশ্যই সফল হবে। তোমরা পাশে থেকো, তোমরা সাপোর্ট করো। অবশ্যই জানি না তবে কতটুকু সফলতা পাবো, তবে চেষ্টা করছি, দেখি কতদূর কি হয়। তোমার মতো আমার দিদি আছে। হ্যাঁ, thank you. তোমার মতো আমার দিদি আছে না, তুমি আমাকে দিদি বলতে পারো, অসুবিধা নেই। দিদি বন্ধু যেটা ইচ্ছা বলতে পারো, যেটা দিদি যেহেতু বলেছে তোমার মতো আমার দিদি আছে, তুমি আমাকে দিদি বলেই ডেকো।
কি বলতো, মানুষের মতো মানুষকে না মানে একটা মানুষের ফেসের সাথে না অনেকটা কিন্তু মিল আসে। মানে কি বলতো, পুরোটা না আসলে কিছুটা অংশ দিয়ে কিন্তু একটু মিল আসে, যে এরকম সেম টু সেম না আসলেও কিছুটা হয় চোখের দিক দিয়ে, হয় মুখ, না যাই হোক কোনো একটা দিক দিয়ে না, বডি ল্যাঙ্গুয়েজের দিক দিয়ে কিন্তু কারুর হয়তো বা চেনা পরিচিত দিক দিয়ে এরকম আসে। তো তোমাকে অবশ্যই অবশ্যই thank you তোমাকে কথাটা বলার জন্য। কেন বলো তো, এই যে তুমি দিদির সম্মানটা দিলে, তো এটার জন্য মানে কি বলো তো, আমার খুবই ভালো লাগলো। আর প্লিজ তোমরা লাইভটাকে একটু লাইক করে দাও। আর হ্যাঁ, তুমি বললে না তো চেন্নাইতে কি কাজ আছে, একটু কমেন্ট করো কি কাজ আছে চেন্নাইতে। তোমার কথা ঠিক আমার দিদির মতোই, thank you. সবই তো মিলে যাচ্ছে, চেহারার সাথেও মিলে যাচ্ছে, কথার সাথেও মিলে যাচ্ছে। তাহলে আমার দুষ্ট না ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে নড়াচড়া করছে। কথার সাথেও যদি মিল আছে, চেহারার সাথেও যদি মিল আছে, তুমি আমাকে দিদি বলেই ডেকো, ঠিক আছে? দাদা কতদূর পড়াশোনা করেছে? বেশি দূর পড়াশোনা করেনি গো। কতদূর, ওই 8-9 এরকম হবে, বেশি দূর করেনি। আমরা দু ভাই বোন। ও, দুই ভাই বোন তোমরা, এক ভাই এক বোন। তাহলে তোমার দিদি আর তুমি ভাই। আচ্ছা, দিদির বিয়ে হয়ে গেছে? হুম, আমরা দু বোন এক ভাই। আমার একটা দিদি আছে, আর তারপরে আমি, তারপর আমার ভাই। বয়স কত? আমার বয়স 27 বছর। আমার বয়স 27। কেন কি বলতো, বয়স কেন লুকাবো, এখানে লুকানোর কিছু নেই। <laughs> আর লুকিয়ে বা আমার লাভ কি, তাই না বলো? যেটা সত্যি সেটা সত্যি। আমার বয়স 27 বছর। প্লিজ বন্ধুরা, তোমরা যারা লাইভে জয়েন্ট আছো, প্লিজ তোমরা লাইভটাকে একটু লাইক করে দাও। বিয়ে হয়েছে দিদির আমার, বিয়ে হয়েছে দিদির, আমার বিয়ে হয়নি এখনো, করব না আমি। কেন ভাই, তুমি কেন বিয়ে করবে না? কি বলতো, মানুষ সারা জীবন তো আর একা একা থাকা যায় না। এখন হয়তো বা বাবা মা আছে, কিন্তু বাবা মা তো সারা জীবন সবার থাকে না। তো তখন তো তোমার দিক মানে খেয়াল রাখার জন্য তখন তো তোমার জীবনসঙ্গী প্রয়োজন। বাবা মা আর কতদিন, তাই না? বাবা মা তো আজ আছে কাল নেই। তোমার পাশে দাঁড়ানোর মতো তো জীবনসঙ্গী রাখতেই হবে, তাই না?
সবে চাকরি পেয়েছি আমি, তো তাই। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, চাকরি করো। যখন একটু ভাববে, মানে মনে করবে যে না, আমি একটু নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, মানে যখন আমার জীবনসঙ্গী করার মতো হয়েছে, তখন জীবনসঙ্গী একটা খুঁজে নেবে, অসুবিধা কি আছে। তো চাকরি করো, তোমার চাকরির জীবন অনেক সুখের হোক, শান্তির হোক, শুভকামনা রইল তোমার জন্য। প্লিজ, দাদার বয়স কত? দাদার বয়স ওই মোটামুটি 32-33 হবে এরকম, 32-33 হবে আর কি। কি কাজ আছে সেটা একটু কমেন্ট করো, কি কাজ আছে? আর তোমাদের বাড়ি কোথায়? উত্তম দাস, তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়িটা কোথায় একটু কমেন্ট করো। দিদি আমার নমস্কার নেবে। নমস্কার নিলাম, তুমিও আমার ভালোবাসা নিও ভাই। তুমি যেহেতু আমাকে দিদি বললে, অবশ্যই অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য, শুভকামনা রইলো। আমার বাড়ি মেদিনীপুর। ও আচ্ছা, মেদিনীপুর। মেদিনীপুরটা কোথায়? বর্ধমানের কাছাকাছি? দিদি তোমার পায়ে আমার প্রণাম। Thank you ভাই, পায়ে প্রণাম দিতে হবে না, তুমি ভালোবাসা দিও তাহলেই হবে। তোমাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের যে কাজ করছো নিজের দিকে একটু খেয়াল রেখো, সতর্কভাবে থেকো। যেহেতু ওটা বিএসএফ এর কাজ, একটু কি বলতো, যে কোনো কাজেই না চোখ কানটা একটু খোলা রাখতে হবে, মানে সতর্ক থাকতে হবে। এই যা। পশ্চিম মেদিনীপুর, আচ্ছা পশ্চিম মেদিনীপুরে না? আচ্ছা। তোমাদের কি রাতের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে নাকি? তোমরা আমার লাইভে যারা জয়েন্ট আছো প্লিজ লাইভটাকে একটু লাইক করো না গো, লাইভটাকে একটু লাইক করে দাও। মেদিনীপুরে আমি জানি দিদি, মেদিনীপুর আমি জানি দিদি। আচ্ছা, মেদিনীপুরটা আমাদের বাড়ি তো নদিয়াতে, তো মেদিনীপুরটা আমাদের বাড়ির কাছাকাছি কি জানি আমি জানি না সঠিক অতটা মেদিনীপুরটা কোথায়। হয় শুনেছি, মেদিনীপুরের নাম শুনেছি, কিন্তু কতটা দূরে আমি সেটা সঠিক জানি না। क्या कर रहा हो? हाँ, बैठे हैं, बैठे बैठे बात करते हो तुम लोगों साथ। मेरा हिंदी नहीं आता है तो थोड़ा थोड़ा आता है। तो প্লিজ তোমার লাইভটাকে একটু লাইক করে দিও। মালদা ছেড়ে মেদিনীপুর। ও আচ্ছা, মালদার পরে মেদিনীপুর না? হ্যাঁ মালদা, হ্যাঁ মালদা। তাহলে তো এই তো কাটোয়া এই দিক দিয়েই তো কাটোয়া, তারপরে কাটোয়ার পর মালদা, সালার এই দিক দিয়ে তো যেতে হবে। হ্যাঁ তাহলে হয়তো বা চিনতে পেরেছি। মালদা পর্যন্ত আমি গেছি, কিন্তু মেদিনীপুরটা সঠিক যাওয়া হয়নি, তবে নাম শুনেছি। মালদা আমি গেছি, মালদা তোমার মালদা টাউনের ওই দিকটায়। कहाँ से हो? कहाँ से हो? मैं न मेरा घर नदिया से, मैं नवद्वीप से बात कर रही हूँ। কাটোয়া হচ্ছে বর্ধমান। হ্যাঁ কাটোয়া বর্ধমানে। তুমি তো মনে হচ্ছে লোকাল। তুমি কোথায় বললে তোমার বাড়ি বর্ধমান নাই? ও আচ্ছা। হিন্দিতে बोलो। मेरा हिंदी थोड़ा थोड़ा आता है, हिंदी में बात नहीं करती है, थोड़ा थोड़ा। কমেন্ট করো। मैं আমার বাড়ি কুচবিহার। ও আচ্ছা, তোমার বাড়ি কুচবিহার, হ্যাঁ বললে তো তোমার বাড়ি কুচবিহারে। আচ্ছা, তোমরা রাতে কে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? রাতে অনেকে রুটি খায়, অনেকে ভাত খায়, তো তোমরা কি খাওয়া দাওয়া করলে? খড়গপুর, উত্তম দাস, খড়গপুর। তোমার বাড়ি খড়গপুরে? আচ্ছা খড়গপুর, হ্যাঁ এটাও নাম শুনেছি খড়গপুর। হ্যাঁ খড়গপুর তো এই তো এই কি বলে এই দিকটাতে, তোমার এই ব্যান্ডেল পার করে বোধহয় খড়গপুর, মানে এই দিকে লাইনে যেতে হবে খড়গপুরে যেতে গেলে, মানে হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। হ্যাঁ মানে কি বলতো, যাইনি সব জায়গায়, কিন্তু নাম শুনেছি। হাওড়া, কাটোয়া, তারপরে বর্ধমান, তারপরে তোমার ওই কি বলে মালদা, এগুলো মোটামুটি মানে স্টেশনগুলোতে মানে গেছি, ঘুরেছি একটু একটু। আমি রাত 12টায় ডিউটি থেকে এসে রুটি, সবজি, ডাল, মাছ ইত্যাদি খেয়েছি। ও আচ্ছা, রাত 12টার সময় ডিউটি থেকে এসছো, এখন তো প্রায় 1টা বাজে। ও, তাহলে আবার সকালবেলা কখন ঘুম থেকে উঠবে?
সকালবেলা ঘুম থেকে উঠে আবার ডিউটি কখন? হাওড়া টু খড়গপুর। আমি কৃষ্ণনগর গিয়েছিলাম। ও আচ্ছা, কৃষ্ণনগর গিয়েছিলে, কবে এসেছিলে? সকালে 6টায় ডিউটি। ও আচ্ছা, তা সকালবেলা 6টায় ডিউটি, তাহলে তুমি এখনো ঘুমাওনি, তাহলে সকালবেলা উঠবে কি করে ভাই তুমি? একটু না ঘুমালে তো সকালবেলা উঠতে পারবে না, শরীর খারাপ করবে তো। যেহেতু দিদি বলে ডাকলে, দিদি এইটুকু বলা আমার অবশ্য <laughs> বলতে পারি যে ভাই তুমি এত রাত পর্যন্ত জেগে আছো, তুমি তাহলে সকালবেলা 6টায় যেহেতু ডিউটিতে যাবে, তাহলে তুমি কখন ঘুমাবে আর কখন বা উঠবে বলো? দিদির সাথে কথা বলছি, ভালো লাগছে তাই। আচ্ছা ঠিক আছে, কথা বলো, কথা বলা হয়ে গেলে ঘুমিয়ে পড়বে। সকাল 6টা, এখন তো প্রায় 1টা বেজে গেল না? তো আমিও এখন ঘুমাবো। আমাকেও সেই সকাল 6টাতে উঠতে হবে। কেন বলো তো, সকালবেলা উঠে তো সংসারের কাজ আছে, তারপরে ছোট বাচ্চা আছে, আবার এই সংসারে কাজ সামলে ছোট বাচ্চা সামলে আবার ধরো ব্লগ ভিডিও করি, তো সেটার জন্য আবার ধরো ভিডিও করতে হয়। তার জন্য মানে কি বলতো, যত রাত করেই ঘুমাই না কেন সকাল 6টার সময় উঠতে হয়। এটা কি বলতো, মানে তুমি দেখবে একটা টাইম, মানে যত রাতেই তুমি ঘুমাও না কেন, তুমি সকালবেলা যেই টাইমটাতে তোমার প্রতিদিন ঘুম ভাঙবে না, তুমি যদি রাত 3টের সময়তেও ঘুমাও, তোমার কিন্তু সেই একই টাইমে কিন্তু সেই তোমার সকালবেলা ঘুম ভাঙবে। কার ক্ষেত্রে হয় জানি না, কিন্তু আমার ক্ষেত্রে সেটাই হয়। কারণ আমি যত রাতেই ঘুমাই না কেন, আমার কিন্তু ওই মানে প্রতিদিন যেই টাইমটা উঠি আমার কিন্তু ওই টাইমটাতে ঘুম ভেঙে যায়। হয়তোবা মানে চোখ থেকে ঘুম না ছাড়লেও হয়তোবা ভালো লাগছে না উঠতে, কিন্তু ওই টাইমটাতে ঘুমটা ভেঙে যায়। Thank you, thank you so much. আচ্ছা তোমরা তাহলে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে, অনেকটা রাত হয়ে গেছে। আমি তাহলে লাইভটা এখন শেষ করে দিচ্ছি, আবার কালকে দেখা হবে। কালকে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করব লাইভে, কারণ আজকে কি বলতো ভিডিওটা এডিট করছিলাম তো, তো ঘুম আসছিল না। আর লাইভের কি বলতো আমি পারছিলাম না ওটা ঠিক করতে, তার জন্য মানে এখন একটু চেষ্টা করে দেখলাম যে তখন দুপুরবেলা একটা ভাই এসে ঠিক করে দিয়ে গেছিলো, তাই ভাবলাম দেখি একবার ট্রাই করে হয় কি না, তার জন্য ওই জন্য মানে এত রাতে লাইভে আসা। তো কালকে আরেকটু তাড়াতাড়ি আসার চেষ্টা করব। আর তাছাড়া কি বলতো, কালকে কখন আসবে? Good night. কালকে কখন আসবে বলো, তোমরা কমেন্ট করো কালকে কখন আসলে তোমাদের মানে তোমরা লাইভটা দেখতে পাবে।
Good night, okay, good night. কালকে কখনো। আর তাছাড়া কি বলতো, মানে প্রতিদিনের যে একটা নেট থাকে না, 1.5 জিবি কি যে, ওই নেটটা না আমার শেষ হয়ে গেছিলো, তার জন্য রাত 12টার পর যেহেতু নেট দেয় তার জন্য আবার একটু এই টাইমটাতে লাইভে আসলাম। আর কি বলতো, আমাদের তো মানে আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের তো মানে অনেকজন আছে যে 3 জিবি 4 জিবি করে নেট প্যাক মারে, আমাদের অত নেট প্যাক মারার সামর্থ্য নেই। আমাদের ওই 1.5 জিবি করে মারছি, তা আবার মানে কি বলতো, এ মাসে আগের মাসে যদিও বা 250 টাকা রিচার্জ করেছি, এ মাসে আবার দেখি 300 টাকা রিচার্জ হয়ে গেছে। তো আস্তে আস্তে যে জিনিসের এত দাম বাড়াচ্ছে, কি করে কি করব তাই চিন্তা করছি। তার জন্য ওই 1.5 জিবি নেটের বেশি আর মারা হয় না। তার জন্য ওই রাত 12টা বাজ সেই অপেক্ষায় বসে আছি কখন আবার নেট ফোনে চালু হবে, তারপর লাইভ করব। তো কালকে নেটটা একটু রেখে দেবো অবশ্য লাইভ করার জন্য। আচ্ছা, ওকে, গুড নাইট তাহলে। সকলকে গুড নাইট। অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। সকালবেলা যাদের ডিউটি আছে তারা সকাল সকাল শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। কালকে আবার দেখা হচ্ছে। লাইভটাকে আমি রেখে দিলাম। টাটা।